আসসালামু আলাইকুম ওয়ালটা ক্যাচের চ্যানেলের পক্ষ থেকে আমি মোমো স্বাগত আপনাদের অলটা ক্যাচে আজকে একটি গেট দুটি বারিন্দার ডিজাইন নিয়ে চলে এসেছি এ ডেলিভারি ভিডিও আমাদের কুমিল্লা লাকসাম থেকে চলে গিয়েছে নাঙ্গলকোট করবাতি করবাতি গ্রামে আমরা অনেক সুন্দর করে প্রবাসী লিটন বাইয়ের বাড়িতে আমরা সুন্দর করে দুইটি বারিন্দা একটি গেট ফিটিং করে দিয়ে আসছি অনেক সুন্দর করে আমরা বাইয়ের টোটাল বিল আইসে এই দেড় লাখ টাকা আপনারা বাইরে কি কি মাল ব্যবহার করেছি আপনারা আপনারা বিস্তারিত জানতে চাইলে ফুল ভিউটা দেখেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচশো টাকা বেলা রিটার্ন করে দেবেন তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন আর আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে আমাদের উপরে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন আর আমরা যদি আপনার বাড়িতে যাই মাপের জন্য যাইলে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করা লাগে আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে এটাই আমাদের কাজের সিস্টেম আর কথা না বার শুরু করে আমরা এইগুলা ব্যবহার করেছি থ্রি আমরা গেটে ব্যবহার করেছি আউট ফ্যারম দেড় দের ভিতরে এক দেড় আর বি আর ওপরে এগুলো বর্ডারে আমরা ব্যবহার করেছি রিং ভিতরে বল সিস্টেম আর আমরা গ্রিলে ব্যবহার করেছি থ্রি ফোর বক্স সম্পূর্ণ কখনো এখানে রেডিমেড নাই একশোতে একশো সুন্দর করে আনকমন ডিজাইন আমরা নতুন তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা ছশো পঞ্চাশ টাকা আর ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফিট ছশো টাকা আর আমাদের গেটের আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পনেরোশো টাকা আর ওয়ান পয়েন্ট টু দিয়ে চোদ্দোশো টাকা আপনারা যদি তৈরি করেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন আর আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে এসে যাচাই বাছাই করতে পারেন আর আমাদের কাজের ফিনিশিং দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ফিনিশিং দিয়ে একশোতে একশো কাজটি কমপ্লিট করেছি আপনারা যেখান থেকে তৈরি করেন দেখে যাচাই বাছাই করে তৈরি করবেন আর আমাদের কাছ থেকে তৈরি করলে আমাদের উপরে নাম্বার আছে আমাদের কথা হয়েছে আপনি বাংলাদেশে যেখান থেকে যে কোনো ওয়ার্কশপ থেকে করবে আপনার কাজের কোয়ালিটি আপনি বুঝে নেবেন কত এম মাল দিতে আসে কি কোম্পানি মাল দিতে আছে আপনি দেখে বাছাই বাছাই করে তারপরে একটা গেট গ্রিল ওয়ার্ড দেবে আপনি কোনো গেটটা একদিন দু না আপনি বছরকে বছর পরে আপনার এটাই গেটটি থাকবে আপনার গেটটি কমপ্লিট করে মানুষের যাচাই বাছাই করে কমপ্লিট করার পরে আপনার এই গেটগুলো আপনার বাড়িতে ফিটিং করে আসবো ফিটিং করার পর পুরো টাকা ফিট করে দেওয়া লাগে হ্যাঁ আমাদের কাজের সিস্টেম আর আপনারা যদি তৈরি করেন তাহলে যেখান থেকে তৈরি করেন যাচাই বাছাই করে তৈরি করবেন তাহলে কাজের ফিনিশিং কাজের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে আপনারা একদিন দুই দিনের জন্য আপনারা গেট ফিটিং করবেন না